মেয়েদের জীবনে সব থেকে দুটি বড় সমস্যা, যখন তারা বৌমা হয় শাশুড়ি ভালো পায় না, আর যখন শাশুড়ি হয় বৌমা ভালো পায় না। দেখো বন্ধুরা, জন্ম মৃত্যু বিয়ে সব ওপরওয়ালার হাতে, শালা মাঝখানে প্রেমটা রাক্ষসী। কে বলেছে বন্ধুরা মেয়েরা ভালোবাসতে জানে না? মেয়েরাও ভালোবাসতে জানে, শুধু সরকারি চাকরিওয়ালা কাকু হইতে হবে। সব মেয়েরা টাকা পয়সা চায় না বন্ধুরা, কিছু কিছু মেয়ে সম্পত্তির দলিলও চায়। নমস্কার, আকাশবাণী খবর পড়ছি আমি পচা। সংসারে গিন্নি খুশি থাকলে কর্তা খুশি, কিন্তু কর্তা খুশি থাকলে গিন্নি ভাবে বেটা মিনসে নিশ্চয় কোথাও ডুবে ডুবে জল খাচ্ছে। কবি বলেছেন, বউ আর বাইক যত পুরনো হয় আওয়াজ ততই বাড়ে।